প্রিয় দর্শক, পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতন এবং হাসিনার পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব নিল এই দেশের, তখন একটি ললেসনেস চলছিল সর্বত্র। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের কিছুটা অবনতি ঘটেছিল, কারণ একটি ভ্যাকুয়াম তৈরি হয়েছিল। ষোলো বছরের একটি স্বৈরাচারী সরকার ক্ষমতা থেকে সরে গিয়েছে বা তাদের সরে যেতে বাধ্য করা হয়েছিল। তো ঠিক সেই সময়টাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটি খারাপের দিকে গিয়েছিল, আস্তে আস্তে ইমপ্রুভ করেছে, এখন অনেকটাই সহনীয় পর্যায়ে আছে। আর ঠিক তার পরপরই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মবক্রেসির একটি রাজত্ব চলতে দেখেছি আমরা। বিভিন্ন ইস্যুতে মব কালচার প্র্যাকটিস করছিল লোকেরা। তো এদের বেশিরভাগই ছিল ধান্দাবাজ, সিচুয়েশনের সুযোগ নেওয়া লোক। তারা মব তৈরি করে বিভিন্ন জায়গায় তাদের ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করেছে বেশিরভাগ ক্ষেত্রে। আর কিছু ক্ষেত্রে ঘটেছে লোকের ব্যক্তিগত আক্রোশ থেকে। পতিত সরকারের লোকেরা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের গুন্ডারা গত ষোলোটি বছর এই দেশের মানুষকে নির্যাতন করেছিল, বিরোধী দলের নেতা কর্মীদের নির্যাতন করেছিল পুলিশের পাশাপাশি। এই তাদের হাতে, ওই বেসরকারি গুন্ডাদের হাতেও এই দেশের ছাত্র নাগরিক, সাধারণ মানুষ, বিশেষভাবে বড় দল বিএনপির কথা যদি বলি, জামায়াত ইসলামের কথা যদি বলি, এই দল দুটোর নেতা কর্মীরা অনেক নির্যাতন অত্যাচার সহ্য করেছে। সো তাদের মধ্যে কেউ কেউ প্রতিহিংসার বশবর্তী হয়ে মব কালচারে অংশ নিয়েছে কিছু কিছু লোক। তো সেই বিষয়গুলো ঘটেছে এবং আস্তে আস্তে এগুলো কিন্তু নিয়ন্ত্রণে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরও বিচ্ছিন্নভাবে এখানে ওখানে দু একটি ঘটনা ঘটে যাচ্ছে, আর সরকার ব্যবস্থাও নিচ্ছে। যেখানেই ঘটনা ঘটেছে সরকার ব্যবস্থা নিয়েছে, তদন্ত হচ্ছে, চলছে বিষয়টি। তো অতি সম্প্রতি এরকমই আরেকটি বাজে বিষয় ঘটে গেল চট্টগ্রামের সীতাকুণ্ডে। গত বুধবার দিন দুপুরে চট্টগ্রামের সীতাকুণ্ডের ভাটিয়ারি এলাকায় টিসি হাই স্কুল বা তোবারক আলী চৌধুরী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব কান্তিলাল আচার্যকে একদল লোক ঘেরাও করে মিছিল করে স্কুলে গিয়ে তাকে ঘেরাও করা হয় এবং তাকে ভয় দেখিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। তো থাম্বনেইলে ছবিটি দেয়া আছে প্রিয় দর্শক, সাদা ফুল স্লিভ শার্ট পরে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন তিনি সেই কান্তিলাল আচার্য, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেই টিসি হাই স্কুলের, যিনি সেই হাই স্কুলে পঁয়ত্রিশ বছর ধরে শিক্ষকতা করছিলেন। তার পুরো জীবনটি তিনি সেখানে শিক্ষকতা করে কাটিয়ে দিয়েছেন। তো সেই শিক্ষককে, যিনি কিনা এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন, তাকে পদত্যাগে বাধ্য করে জনতা।
কিছু লোককে তাকে ঘিরে থাকতে দেখা যায়। আর পত্রিকা রিপোর্ট থেকে যতদূর জানা যায় তাতে তারা মিছিল করে সেখানে গিয়ে উপস্থিত হয় স্কুল প্রাঙ্গণে। আর এই মিছিলের নেতৃত্বে ছিল বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এবং কিছু প্রাক্তন ছাত্র এতে যোগ দিয়েছিল, এরকমটাই বলা আছে মিডিয়া রিপোর্টে। তো তারা মিছিল করে স্কুলে গিয়ে প্রধান শিক্ষককে ঘেরাও করেন এবং তাকে পদত্যাগে বাধ্য করেন। তারা পদত্যাগ পত্রে লিখে দিয়েছিলেন যে দুর্নীতির দায়ে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই অভিযোগ মাথায় নিয়ে বা স্বীকার করে আমি পদত্যাগ করছি। তো Kanti Lal Acharaya সেটি করতে রাজি হননি, তিনি প্রতিবাদ করেছেন এবং তিনি বলেছেন আমি কোনো দুর্নীতি করিনি, তাই আমি এই কাগজে সই করতে পারবো না। তো এই কথা বলার পর কিছু লোক তাকে মারবার জন্য উদ্যত হয় এবং শেষে একটি কাগজে লেখা হয় ব্যক্তিগত কারণে আমি পদত্যাগ করছি, এবং ঠিক সেভাবেই তার পদত্যাগ পত্রটি লেখা হয় এবং তিনি সাইন করেন বা সাইন করতে বাধ্য হন। তো এই বিষয়টি ঠিক স্কুল কলেজে হেল্প হেডমাস্টার কিংবা প্রিন্সিপাল তাদেরকে ঘিরে বা তাদেরকে ভয় দেখিয়ে জোর করে অসংখ্যবার এই ঘটনাটি ঘটেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, আমরা দেখেছি নিকট অতীতে। তো এখন বিষয় হলো কিছু কিছু বিষয়ে হয়তো সত্যতা ছিল, লোক যেসব অভিযোগ করছিল যে এই হেডমাস্টার কিংবা প্রিন্সিপাল হাসিনার স্পেন্সার ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, অন্যায়ভাবে পাওয়ার এক্সারসাইজ করেছেন, স্কুলে বা কলেজে অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন, অর্থ আত্মসাৎ করেছেন, এই অভিযোগগুলো তাদের অনেকের বিরুদ্ধে আনা হয়েছিল। তো হ্যাঁ, সীমিত ক্ষেত্রে অভিযোগগুলো হয়তো বা সত্যি ছিল, আর কিছু কিছু ক্ষেত্রে সত্যি ছিল না। সেখানে নিতান্তই প্রতিহিংসা চরিতার্থ করবার জন্যে এই কাজগুলো করা হয়েছিল। তো এই ক্ষেত্রে কি ঘটেছে কান্তিলাল আচার্যের ব্যাপারে আমরা কিন্তু জানি না আসলে। তদন্ত চলছে, সেখানকার স্থানীয় ইউএনওকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি তিন বা চার কর্মদিবসের মধ্যে তদন্ত করে রিপোর্ট দেবেন। তার রিপোর্ট প্রকাশিত হলে আমরা জানতে পারবো বিষয়টি আসলে কি ছিল, সেই স্কুলে অনিয়ম হয়েছিল কিনা, আর তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে অনিয়ম দুর্নীতি সেগুলো ঘটেছিল কিনা, না পুরো বিষয়টি একটি চক্রান্ত তার বিরুদ্ধে, এই বিষয়গুলো পরে জানা যাবে এবং আমরা আস্তে আস্তে জানতেও পারবো। আর যদ্দূর জানা গিয়েছে তাৎক্ষণিকভাবে, তাতে বোঝা গিয়েছে যে সেখানে অ্যাডহক কমিটি নিয়ে একটি ঝামেলা চলছিল। অ্যাডহক কমিটির সভাপতি ছিলেন স্থানীয় জামায়াত ইসলামের একজন নেতা, আর বিএনপির লোকদের বোধহয় সেটি সহ্য হচ্ছিল না। তো এই কারণে এবং সম্ভবত Kanti Lal Acharya তার সাইড নিচ্ছিলেন সেই জামায়াত ইসলামের সভাপতির, হয়তোবা বিএনপির লোকদের মনে হয়েছে, তাই তারা তার উপর আক্রমণাত্মক হয়েছিলেন। এবং ঘটনা যখন ঘটে বুধবার অপরাহ্নে, তখন সেই জামায়াত ইসলামের নেতা কিংবা স্কুলের সভাপতি তিনিও সেখানে উপস্থিত ছিলেন এবং এক পর্যায়ে তাকেও জিম্মি করা হয়। বিএনপির নেতাকর্মীরা সেই সভাপতিকেও জিম্মি করেন শোনা গিয়েছে বা মিডিয়া রিপোর্টে দেখা গিয়েছে।
তো এরকম একটি বিষয়, এইটি কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, কোনো রাজনীতি করি না, আমরা যখন এইসব ঘটনা ঘটতে দেখি দেশে, শিক্ষকদের উপর, অধ্যক্ষ, প্রধান শিক্ষক, এই শ্রদ্ধেয় সম্মানিত মানুষগুলোর উপর যখন এরকম মব কালচার প্র্যাকটিস করা হয়, তাদের যখন ভয় দেখানো হয়, পদত্যাগে বাধ্য করা হয়, হুমকি দেওয়া হয়, তো এই বিষয়গুলো আমরা আসলে ভালোভাবে নেই না, সাধারণ মানুষ বিষয়গুলোকে ভালোভাবে নেয় না। এখন বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অতি উচ্ছ্বাসে, অতিরিক্ত মোটিভেটেড হয়ে কোনো মাধ্যমে কোনোভাবে তারা হয়তো এই কাজগুলো ঘটিয়ে ফেলছেন, তারা হয়তো কনসিকুয়েন্স নিয়ে ভাবছেন না, কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদের জন্য এগুলো কিন্তু বেশ ডিস্টার্বিং। আমরা এগুলো সহজভাবে দেখছি না। এই দেশের সাধারণ মানুষ এই বিষয়গুলোকে মোটেই সহজভাবে নিচ্ছে না। আর বিএনপি সম্পর্কে, বিএনপির অঙ্গ সংগঠনগুলো সম্পর্কে এই জাতীয় ঘটনাগুলো যখন তারা ঘটাচ্ছে, সঙ্গে ইদানিংকালের চাঁদাবাজি তো আছেই, যা কিনা দেশের মানুষের কাছে কিছুটা অসহনীয় হয়ে উঠেছে। এবং সব জায়গায় আমি আলোচনা দেখতে পাই, চায়ের দোকান থেকে শুরু করে super shop, school, college, office, সব জায়গায় এই বিএনপি বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের চাঁদাবাজি, দুর্বৃত্তায়ন, আগের আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো, যুবলীগের মতো তাদের অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরাও নির্বিচারে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, দখলে লিপ্ত হয়েছে। তো এগুলোর থেকে শুরু করে এই যে মাঝে মাঝে স্কুল কলেজে হামলে পড়া, আক্রমণ করা, ভয় দেখানো, কাউকে পদত্যাগে বাধ্য করা, তো এই বিষয়গুলো এই দেশের সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। আর আগামী দিনে বিএনপির জন্য এটি কোনো ভালো বার্তাও দিচ্ছে না। আমরা আশা করছি দু এক মাস পরে হলেও, ডিসেম্বরে না হলেও আগামী বছরের জুনের আগে যে কোনো সময় এই দেশে একটি নির্বাচন হতে যাচ্ছে, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন হতে যাচ্ছে। তার মানে যেই দলই ক্ষমতায় যাওয়ার আশা করুক না কেন, তাদেরকে জনগণের ভোটের উপর নির্ভর করতে হবে। আর বিএনপির নেতাকর্মীরা, তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যদি এইসব বার্তা মানুষকে দিতে থাকে আর তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকে যেমনটি তারা এখন চালিয়ে যাচ্ছে, তাতে করে জনগণের ভোট তাদের বাক্সে পড়বে কিনা, আর পড়লে কতটুকু পড়বে, সেটি কিন্তু একটি বিরাট প্রশ্ন হয়ে থেকেই যাচ্ছে। তো তারা এই বিষয়টি আমলে নেবেন কিনা বিএনপি হাই আপস, বা নিলেও কিভাবে অ্যাড্রেস করতে পারবেন, কতটুকু পারবেন, এইটিও একটি প্রশ্ন। তো এই ভিডিও শেষ করবার আগে জনাব কান্তিলাল আচার্যর বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে তার ফেসবুকে বৃহস্পতিবার একটি পোস্ট দিয়েছে। তো আর আজকে প্রথম আলোতে এই ঘটনাটি এসেছে যে হেডলাইনে, তা ছিল বাবার এমন অপদস্থ হবার ঘটনায় আমি আমরা নিতে পারছি না। মেয়েরা এই কথা বলছিল, কান্তিলাল আচার্য মেয়েরা, আর তার মধ্যে এক তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে ভাবনা আচার্য তার ফেসবুকে বলেছেন, জানেন আমরা মেয়েরা বাবার অপদস্থ হওয়ার ভিডিও দেখে রাতে ঘুমাতে পারছি না। ভাবুন, উনি শিক্ষক নন শুধু, উনি আমাদের বাবা। আপনার বাবার সাথে এমন হলে আপনার কেমন লাগবে বলুন? এই ছিল কান্তিলাল আচার্যের বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া মেয়ে ভাবনা আচার্যের ফেসবুক পোস্টের বক্তব্য। তো প্রিয় দর্শক, এটি আমাদের নাড়া দেয়, আমাদের নাড়া দিয়েছে। যে কোনো সংবেদনশীল মানুষের মনকে নাড়া দেবে, তাকে ভাবাবে এই যে মেয়েদের আকুতি, তার বাবাকে এইভাবে অপদস্থ করা। যদি আমরা ধরেও নেই যে কান্তিলাল আচার্য কোনো দুর্নীতি করেছেন, কোনো অনিয়ম করেছেন, তো বিএনপির নেতাকর্মীদের কে দিয়েছে আলগা মাতবরি করবার দায়িত্ব? মাঝে মাঝে আমরা দেখি তারা যে বিভিন্ন দায়িত্ব পালন করবার চেষ্টা করছেন, কে দিয়েছে তাদেরকে এই দায়িত্ব? বিএনপির হাই আপসরা আজকাল বলার চেষ্টা করছেন যে অধ্যাপক ইউনূসকে কে দিয়েছে সংস্কার করবার দায়িত্ব? আমরাও কি বিএনপির নেতাকর্মীদের জিজ্ঞেস করতে পারি তাদের এই আলগা মাতবরির দায়িত্ব কে দিয়েছে? স্কুল কলেজের বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষমতাচ্যুত করা, চেয়ার থেকে টেনে নামানো, এগুলো করবার দায়িত্ব কে দিয়েছে? কেউ দেয়নি, তারা নিজেরাই নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছে, যেটাকে আমরা আলগা মাতবরি বলি। তো এইসব আলগা মাতবরি ভালো কথা না, আর এইটি বিএনপির ইমেজকে প্রশ্নবিদ্ধ করছে উচ্চ মাত্রায়। তাই বিএনপি নেতাকর্মীদের সাবধান হতে হবে, এই উচ্ছ্বাস দমিয়ে রাখতে হবে। এমন কিছু হয়েও থাকলে, কোথাও অনিয়ম দুর্নীতি হয়ে থাকলে দেখবার জন্য সরকার আছে, প্রশাসন আছে, নিয়মতান্ত্রিক উপায়ে এটি মুভ করা যেত, বিষয়টি অ্যাড্রেস করা যেত। তা না করে এরকম দলবদ্ধভাবে কারোর উপর হামলে পড়া, শক্তি প্রয়োগ করা, হুমকি দেয়া কোনো ভালো লক্ষণ নয়, মোটেও নয়। ভালো থাকবেন দর্শক।